সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। মেয়ের পোশাক পরবে ছেলেরা আর ছেলের পোশাক পরবে মেয়েরা। উস্তাদ,
রাজীব, দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও, গরম দেখাবো কে?
আপনি কি আছে? হ্যাঁ, আমরা আমার সাথে করেন। হ্যাঁ,
এই বেটা ছাড়টা তুমি
উস্তাদ,
হ্যাঁ রাজীব,
এখন চুপ করো।
ছেলেদের হাতে দেখতেছি শাড়ি আর মেয়েদের হাতে দেখছি লুঙ্গি ও শার্ট।
হ্যাঁ আজকে ওয়াল্টার হয়ে গেছে। আজ মেয়েরা পরবে ছেলেদের পোশাক আর ছেলেরা পরবে মেয়েদের পোশাক।
মেয়েদের পোশাক।
বাবা ঠিক আছে,
আরেকটা তালি।
আরেকটা তালি।
আজকে দেখবো ছেলেদের পোশাকে মেয়েদের কেমন লাগে আর মেয়েদের পোশাকে ছেলেদের কেমন লাগে।
অবশ্যই উস্তাদ।
ওস্তাদ আপনারা সব সময় ভালো লাগবে।
ঠিক আছে, আচ্ছা
এসব কথা আবার কোয়া লাগে নাকি?
এটা কোনো ব্যাপার।
একজন একজন করে সামনে যাবে আর পরবে কিন্তু,
সেটা আবার কোয়া,
ঠিক আছে
একসাথে না সবাই?
ঠিক আছে?
সবাই একসাথে।
না না না, একে একে একে।
না না না, একে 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 একে
তাহলে একে আমি
তাহলে
যা ওই সাইড দিয়ে যা, যাবে
যা বিপ্লব যা
পরো, শাড়ি পরো,
পারো।
কত পড়ছি পাগল।
দেখা যায়।
পাগল।
এটা পার্টি বাড়ি দিলে ভালো হইতো ভাইয়া।
হ্যাঁ
হবে তো
পিছিয়ে পিছিয়ে।
ছলক ছলক চলে
চলে রে পিছন পানে যায় না, ধুপুক ধুপুক করে রে তোর লাইগা উতালা রে শাল পিয়ালের বংশিকা ওই জংলা নদীর
পারে তোর
রাজীব কেমন বললো তো
সেই বাসনা গায়ে ময়না ছলক ছলক, ময়না
ময়না ছলক ছলক চলে রে পিছন পানে যায় না রে করে রে তোর লাইগা উতালা রে। বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেন্দা ফুল। বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল, মাথায় বেঁধে দেব লাল গেন্দা ফুল। পিন্দাহারে পলাশের বহন পালাবো পালাবো মন, পিন্দাহারে পলাশের বহন পালাবো পালাবো মন। লেংটি সিঁদুরে ঢোল কাটে
একাতে রে বোতলে পিরিতের ফুল।
এই কুচি দেবো আজ ভোগ, আরে নিজে নিজে
পিরিতের ফুল ফোটে। আমার বন্ধু রায় কানা বাড়ির পথে আনা গোনা, আমার বন্ধু রায় কানা বাড়ির পথে আনা গোনা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দিন শহরে উঠে ধান খুঁটে এক উঠে গতরে পিরিতের ফুল
এক নিচ দিলে, নিচ দিলে, নিচ দিলে
নিচ দিয়া
এ নিজে
গতরে পিরিতের
আমাকে লিছিল আমাকে রে। হ্যাঁ
গতরে পিরিতের ফুল ফুটে।
কোন বাড়ির মাইয়া রে
কোন বাড়ির মাইয়া রে তুই রূপেতে আমার মনটা
ভুলাইয়া
কোথায় যাস মনটা খানি
দুলাইয়া
কোথায় যাস মনটা,
দেখানি দুলাইয়া
কোন বংশের মেয়ে রে তুই, কোন বংশের মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা গুলাইয়া, কোথায় যাস কোমর খানি দুলাইয়া।
খোঁজার খোঁজা মাঞ্জা খানি
কোথায় যাস মাঞ্জা খানি
বুলাইয়া আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল,
তাই নাকি রে? বোর মাথায় চুল ছোট ছোট।
খাইলে
ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল।
আমি দেখতে লা। গান ধর তোমরা
গোলমরিচের
বাজেন করে বাদে মাজায় পেঁয়াজ দিয়ে কইলো
আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল,
ও আচ্ছা,
টাকা থাইস কে
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো।
বাহ,
তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া
তুমি জ্বালাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া
গেলা মনের আগুন।
বলে না কে আর?
বিপ্লব, মেয়েরা ঝগড়া করে কেমন করে একটু দেখাও তো, মেয়েরা কি করে সেটা দেখাও।
ও হ্যাঁ, প্রথম ভদ্র আসে, প্রথম ভদ্র তো থাকে।
মাজা
দাঁড়ান ভাবি, আমার বইতে আপনার ছাগলটা গেছিল, ওই আর্জেন্ট যায় না বুঝছেন, আমি কয়া দিলাম, আমার কিন্তু স্বামী গাইল পারছিল, আর্জেন্ট যায় না। হ্যাঁ কয়া গেল,
পরের দিন, পরের দিন।
চলে গেল পরের দিন। আচ্ছা ভাবি, আপনি না কইছে যে আপনার আমার বইতে ছাগলটা যায়, আপনি কি বাজে থুয়ে পারেন না? গাইল পারে তো এ মুহূর্তে। ছাগল যাবিল কি করবি, বই লাগাইছে ওকে, গাছ লাগাইছে ওকে।
বাহ,
ওরে তুই আবার বেশি বেশি কথা করছো না, তুই চিনিস? এই মহিলা ধর, গাছ ধরছে, ধর। কি জিনিস মেয়েরা মুখ করে দাঁড়ায়। ডাইনি ডাইনি মাগি মাগি খালি বেশি কথা কও না, যাই দিন সতীনের ঘরে সতীন, তোর বাতার মরবি রে। এবার করে করে তোর বাতার দিন পুয়া লাগে মরি থায়, তোর বাতার দিন তো সুখ না দিতে পারে রে।
হ্যাঁ,
দোয়া গেলাম তোর,
আচ্ছা আচ্ছা,
উস্তাদ,
তোর ছাগল পাল না হয় মোরা গোলাম, যা স্বামীর সংসার করতে পারে না, দুর্বল পিস্টন মারা।
উস্তাদ, বিপ্লবের শাড়ি পরা ও অভিনয় অসাধারণ ছিল।
সুন্দর সুন্দর ছিল।
এবার মেয়েদের মধ্যে একজন
চলে যাও, কে যাবে? নাইমা
নাইমা আপু, নাইমা আপু।
চলে যাও। আতিয়া দেখা যায়।
পর্ব পর্ব
বাপ
তোর জ্বালাতন ভালো লাগে না, ও পাখি তোর
ভালো লাগে না
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে। শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। গাই পইরাছে লাল শার্ট, গাই পইরাছে লাল শার্ট।
খুলে যায় কেন লুঙ্গি?
ভালো করে বাঁধো, ভালো করে। উস্তাদ, আতিয়াকে একবারে ছেলে ছেলে লাগতেছে, তাই না?
ছেলে ছেলে।
তাই তো, একবারে মনে হচ্ছে মোল্লাবাড়ির ছেলে।
তো প্রিয় দর্শক বিন্দু, দেখলেন আতিয়াকে লুঙ্গি পরলো, আবার লুঙ্গি অনেক সুন্দরভাবে পরতে পারে উস্তাদ।
একদম, মানে কি
ফাটাফাটি।
ভালো হয়েছে তাহলে।
তাহলে আমার পরা লাগবে না?
হ্যাঁ মামা এবার।
আরে আল্লাহ, আহা
বাপ বাহ,
ফের পাবিনি তো?
দেই কিরকম বউ শাড়ি পরে পারে।
রেডি?
ফের পাবিনি তো?
হ্যাঁ পাবিনি, পাবিনি, পাবিনি মানে? হ্যাঁ পাবিনি।
বান্ধবী বুঝে শুনে কয়।
হ্যাঁ হ্যাঁ পাবিনি বান্ধবী, পাবিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাজো গো আরে সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরে সুন্দর লাগবে গো। বলো বলো আরো বলো লাগছে মন্দ না, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
মহিলা
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে।
আহা রে,
এরকম করে শাড়ি পরে
বান্ধবী,
হ্যাঁ হ্যাঁ
স্বামী বাড়িতে লাগবে না।
বান্ধবী একটা কথা কই।
হ্যাঁ কও।
বান্ধবী, এটা কি যাত্রা পালার
আরে বুড়ি মানুষের শাড়ি বুড়িয়ে বুড়িয়ে, বুঝছিস?
যাত্রা পালার নাকি?
দেখ সেরকম লাগছে, সেরকম লাগছে।
স্বামী দাঁতে তালাক দিবি।
এই দাঁড়াও, আগে মডেলটা দেখো পরার।
হ্যাঁ।
আরে মোর উপরে চুপ করে না, বস্তির মেয়ে সুরাইয়া।
বাবা।
আরে সেরম, আরে সেরম মডেল, দেখ এই দেখ।
বান্ধবী সে লাগতেছে।
সেরম সেরম লাগতেছে রে।
তুমি রসে ভরা নাগি।
আহা!
আরে নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে।
ভরা নাগিন, আরে নাচে নাগিন বাজে রে আমি রসে ভরা
দোস্ত দোস্ত একটু দিকে সব করে আসি।
না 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 না।
দোস্ত ভালো লাগে না,
হ্যাঁ
ভালো লাগে না, শাড়ি পরে যান না, এসব নিয়ে চলবি
বস্তির মাইয়া সুরাইয়া
এসব সুরাইয়া বাজার ঘাটে।
কঠিন কঠিন।
দাঁড়াও বান্ধবী,
ওই মাগি, ওই মাগি, ওই মাগি, ওই মাগি, কাপড় পরছিস, তোর নিচে কাপড় কইলো।
ঠিক, এই স্বামী একদিন নিলে দুই দিনই তালাক।
বান্ধবী, আরে না ওই আরে আমার কাছে তুমি দেহালি বা কি হবে সমস্যা নাই বান্ধবী, দাঁড়াও।
হ্যাঁ বান্ধবী, তুই ভাবি কর কে?
এই বান্ধবী, ওই ওই না ওইখানে নাচতে পারে।
কোনটা?
পুরস্কার দিচ্ছি।
কোনটা?
ও আইলো আইলো, ও আইলো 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 আইলো, আমার সাথী কাইরা নিতে আইলো, আমি রূপের রানী।
খা খা খা।
আইলো আইলো আমার রানী কাইরা নিতে আইলো, আমি রূপের রানী কালাগিন আমায় দেব না দেব না দেব না দেব না, তোমায় দেব না দেব, তোমায় দেব না দেব না, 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 তোমায় দেব।
ওই দাঁড়া, তোর ব্যাগ দেই, তোর নারী দেই, তোর ব্যাগ দেই, তোর বীজ খাই, তোর খাওয়া দেই খাই। তুই আমার বেটা তুই লাড়িছু, হ্যাঁ আমার বেটা তুই লাড়িছু, তোর বেহা পোকা পড়বি, পোকা পড়বি রে। ওই বেটা লই যা।
ওই মাগি তুই কি করছিল? তুই আমার খাওয়া লাগলে কথা কইছিস কেন?
ওই মাগি তুই বেশি কথা কইছিল।
তুই আমার কথা দিন কইছিস, আমাকে খুলি দেওয়া লাগে না এখন।
খবরদার।
ওই মাগি তোর স্বামী গিয়ে আসিস, খাইলে খাবো, গিলে না।
তোর স্বামী আমরা ফারি হালা দেবো
ভাবি ভাবি লাগান লাগান,
তোর স্বামীর নিচে তুই ছেঁচবো।
হ্যাঁ ফারি হালা দেবো না।
তোর স্বামী কত পারে আমি জানি।
ও ভাবি, ঝগড়া করা লাগে না মহিলা মানুষ।
তোমার স্বামীর পিস্টন মারা।
ঝগড়া করেন, ঝগড়া করেন।
দিন রাতে খালি জ্বালাচ্ছু,
যা মাগি যা, যা মাগি যা, যা মাগি আমার
খালি জ্বালাচ্ছু।
শালি রে আমার ঘরে থাকলে
আমার যতই মারো আমি তাও দেবো।
এবার যাবি নাইমা।
শালার কি যে করব, এই আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করব বলে লুঙ্গি পরি। দেখ মা কইছি লুঙ্গিটা খাইছি রাখবে, ছিড়া মিরা লুঙ্গি আমার লাগে লাগিয়ে দিতে যাই ওবেই যাই। আর দাঁড়াই তো ও তো কইস নি, গার্লফ্রেন্ডের সাথে দেখা কর।
দোস্ত করে যাচ্ছু। তাই নাকি? কোনটার সাথে কোনটার সাথে?
ওই যে বাজার খোঁজা,
পাঁচ নম্বরটা
বাজার খোঁজাটা,
বাজার খোঁজাটা। ও
ওই যে আমার সেই ভালো লাগে। শালার
ওইটা তো আমি একদিন প্রেম করছিলাম ওইটির সাথে।
কি কস?
ওইটির সাথে আমারও হয়েছিল।
কিছু করিস নাই তো?
আরে দোস্ত সামান্য, বেশি কিছু না, সামান্য।
এ ভাবি চিন্তা করিস, তুই তো আমার দোস্ত, সমস্যা নাই, ও তা ব্যাপার না।
ও তো ব্যাপার লাগতেছো এ তুই জানে একই মানুষের ব্যাপার।
না, আরে সমস্যা নাই, ওইটি কোনো ব্যাপার
দোস্ত এটা কোনটা গুলো নতুন কিনছিস?
ওই তাই ওই যে দিছে রে, দিছে
দিছে
আমার গার্লফ্রেন্ড।
দিছে শালা, দেখ তো কেমন যায়। আর
গার্লফ্রেন্ড দিছে না?
দেখ গার্লফ্রেন্ড দিছে, গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডের চয়েস করা জিনিস শালার মাল একটা, বুঝছিস? পাবনা শহরের মধ্যে বাজার খসা,
আরে সারা বাজার খসে।
সারা বাজার আমার সাথে করে একদিন লিজাইয়া মন জোরে জোরে এবার করে করে খোঁজলো রে, আমি তার সমরে দাঁড়িয়ে পারলাম না, বুঝছিস? কি কব, এখন প্রেম করিয়া লাইছি, ওইটা কয়া লাভ নাই।
2-4 মাসের লেগে প্রেম হলো নাকি? না কয়দিন?
শালার কয়দিন পরে ছাড়িয়ে দেবো, এসব তো চলে না।
দোস্ত কংগ্রেস শোক
কি করলু তুই? দরকার হলে আসিস, সাথে করে একদিন লি যাবো নে।
যাও না, যাও না দোস্ত।
রাত 12টার পর আসিস, বাঁশবাগানে দেখা করবি একদিন আমার সাথে, বুঝছিস?
আচ্ছা দোস্ত,
আসিস, আমি কি একা যাবো? আমার বন্ধু হচ্ছে সব থেকে প্রিয়। গেলাম রে শালার। ওরে আমার আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। ও রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুয়ে আছো নিজ লইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো, আমি আর কতকাল থাকবো রাধে দুয়ারে দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছে ঘুমাইয়া, মান করে রাই রইয়াছে ঘুমাইয়া।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর
সুন্দর সুন্দর সুন্দর।
এসব কথা কি কোয়া লাগে নাকি? এসব কথা যাওয়ার সময় কোনোদিন কোয়া লাগে? হ্যাঁ, কইছি লুঙ্গি টুঙ্গি সব বাইরে। আমার মা কোনো কথা শোনেই না। পার্টি যাবো পার্টি, একে আমি ডিজিটাল পার্টি করি ধর।
ম্যাডাম হেল্প করবো,
রিয়ামণি আপু, খালি তুমি দেখলাম মেলাক্ষণ ধরে তুমি খালি গান করছো, দেখি তুমি কত সুন্দরভাবে লুঙ্গিটা পরতে পারে।
হ্যাঁ,
অনেক সুন্দর করে
সেটাই সেটাই
দেখি আবার লুঙ্গি
পড়তে পারে,
লুঙ্গি পরছো,
ডান্স কম দেখবো উস্তাদ রিয়ার কাছ থেকে।
দেখি।
লুঙ্গি পরছে ও।
শিখতেছি।
Telling is the telling.
উস্তাদ রিয়ার কাছ থেকে লুঙ্গি
টেলিং টেলিং।
এটা এরকম করে ধরা লাগবে, এটা
ডান্স গান শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি ড্যান্স।
এরকম করে।
বাহ বাহ বাহ
এই যে পেঁয়াজটা হইলো না।
বাহ,
কে রে বাহ,
পেঁয়াজটা দিয়ে দে, পেঁয়াজ বুঝছো, পেঁয়াজ দিবে এরকম পেঁয়াজ।
বাহ
লুঙ্গিটা তো খোলে না, আমার লুঙ্গি খোলে না।
এই নেন ভাই, শার্ট শার্ট ভাই,
বুঝতে দাও, শার্টটা ধরে 4 দিন খাসা হয় না, খাতা না খাতাটাই করি আমি।
ভাই তাড়াতাড়ি রেডি। আরে ভাই
বাহ বাহ,
সে কি চুলগুলো বড় বড় রাখছে যে কোয়া লাগে নাকি?
শালার আমিও তো রাখছি বড় বড় চুল।
এই শোনো
আরে ভাই ক
না, মহিলা লাগবে দাও।
কও কও
কও কও।
আচ্ছা আমি চুপ করে দাও, কথা আছে না।
কও, তুমি যখনই ডাকবে তখনই চলে আসবো। কও, সব তোমার জানি শাস্তি দাও, সব আমার ভরা যৌবনটাই তোমার, সব তোমার।
উতলা উতলা পড়তিছে।
তোমার সেই সুন্দর লাগতেছে তো।
তুমি যদি বলো আমি এখন খুলে দেবো, দেবো। আচ্ছা আচ্ছা,
শুরু করলাম।
খুলে দাও, আমরা সবাই দেখতে চাই।
হ্যাঁ,
এই উপর হচ্ছে চুপ কর, তোর ভীষণ মারা।
কি বললি তুই?
বলো।
উঠ যায় লহরাইসান হরদ হামার রানী জি তু মরদ না মাতা কে হরদ হামার রাজা তু মরদ না মাতা কে হরদ হামার রাজা জি। উঠ যায় লহরাইসান হরদ হামার রাজা তু মরদ না মাতা কে হরদ হামার রাজা তু মরদ। দাঁড়াও, লুঙ্গিটা ঠিক করলে, লুঙ্গি হচ্ছে না হচ্ছে হয়েছে এইরকম করে বাধা লাগে,
ওই মিনছে, ওই মিনছে, আবার অন্যজন দেখবি, শুধু আমি দেখবো।
এই যে বাধা লাগে, এই যে বাধা লাগে, যে বা দিয়ে
তুমি সব পারো, তুমি সব দিক দিয়েই পারো, ঘরেও পারো বাইরেও পারো।
তুমি বিয়ে সব কথা কওয়া লাগে মানুষ সমাজে কি বিয়ে হয়েছে মেন্টাল টেন্টাল
আরে না না হইলো আমি সবাই কি সবার সাথেই পারিল।
দাও।
লাইরে করে সাইডে দিছাও তোমার
কত ভিডিও লেখ পাইরিয়ে ফাইরিয়ে খায়া লাইলাম, কিছু এলো না।
ওই বইতে কথা হিসেব করে কস।
এই এই এই
উমা উমা
বক মারতে মারতে এই অবস্থা করছে, বুঝতে পারতেছি।
দাঁড়া দাঁড়া।
না হয় ওই মেনছে চুপ, আমার বউ মারলেও পারে, তুই পারিস নি।
चीता जबानी के उड़ीता हो मना बसे मना बके झूमेदा हो।
এই
चीता जबानी के उड़ेदा हो मना बसे मना बचे झूमेदा।
আজ সুতিয়া
तानिया तान की तान की तान की
উঠ যায় রাজা জি, উঠ যায়
के बा
মনে খেয়ে
बने तमाशा देहिया में गर्मी होइते लागी हो,
কামারিয়া হইতে লাগি হো।
नसे नसे बइते लागी हो। अरे चादर बिछा दिहनी তোমার লাগে লুঙ্গি বিছি দেবো, চাদর বিছি দেবো কে? लुंगी बिछा दिहानी बलम जी मन बिखला বলম বড় ছলরে
লেও, তুমিও লেও লেও।
না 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 না, খুলো না,
হ্যাঁ, লোকজনের মধ্যে লোকজন রয়েছে,
খুলো না খুলো না।
ওটা তা থায় তা থায়
বুঝান বুঝান।
এই লোকদের নজর খারাপ।
এরা শুধু তোমার নাম বলো।
তোমার সাথে একটু রোমান্টিক আমার ভালো লাগবে, রোমান্টিক।
ধরো
লুঙ্গিটা ফেললে।
আমাকে একটু করো তো, আমি দেখি। এই বুড়ো ওই পাশ তাকা।
হ্যাঁ
হ্যাঁ, বুড়োটা দুষ্ট আছে, দুষ্ট আছে, রোমান্টিক জায়গা।
হ্যাঁ, চলো রোমান্টিক যাবো আমরা। आप जो इस तरह, ইস মানুষ সবাই এরকম করতে হয়।
আসতে দাও না। ও আচ্ছা, হ্যাঁ।
आप जो इस तरह से प्यार पाएंगे, ऐसे आलम में पागल हो जाएंगे। जिस मिल गया दस्तारा में कब से तलाश थी, बेचैन थे हर सुबह तो ये तो मेरा हुआ, इस कदर आपसे हम निखरने लगी, टूट के बाजू हम निखरने लगी, आशिक बनाया, आशिक बनाया,
আশিক বানায়া, আশিক বানায়া রে। ওহো, এমন গান ধরছো মানে বেশি রোমান্টিক হয়ে গেছে।
बनाया, आशिक बनाया, आशिक बनाया अपने।
রে মুভির সিন
तेरे बिन पैसी सबको निगाह, जो मिल बोले भर को बोहा सुनिए, आशिक बनाया, आशिक बनाया, आशिक बनाया।
বেশি হয়ে গেল না?
আমি একজন এমন একটা হিরো।